যে কোনো অঙ্কের সমাধান করে ফেলতে পারবেন মাত্র ১ মিনিটে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমেই। আপনারা যারা অভিভাবক এবং স্টুডেন্ট আছে তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এই ভিডিওটি কিন্তু হতে চলেছে। ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, প্রয়োজনের সময় আপনার কাজে লাগাতে পারবেন। শুধু আপনারা এই অঙ্কের একটি ছবি উঠিয়ে নেবেন। ছবি উঠিয়ে নেওয়ার পরে ক্যামেরা ওপেন করে নেবেন। ক্যামেরা ওপেন করে নিলে এই অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই একটা যে কোনো অঙ্কের আপনারা সমাধান করে নিতে পারবেন। আপনারা অনেকেই অভিভাবক আছেন যারা অঙ্ক তেমন ভালো বোঝেন না, তাদের জন্য এই অ্যাপসটি অনেকটাই গুরুত্বপূর্ণ। দেখবেন যে এই অ্যাপসটির মাধ্যমে আপনারা অঙ্ক না জানা সত্ত্বেও এই অঙ্কের কিন্তু সঠিক সমাধান আপনারা বের করে নিতে পারবেন এবং আপনার ছেলে মেয়েদের আপনারা নিজেরাই শিক্ষা দিতে পারবেন, অঙ্ক শেখাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, একটি অ্যাপস আপনাকে ইনস্টল করে নিতে হবে। এই জন্য আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে গুগল প্লে স্টোর ওপেন করে নিলে উপরে সার্চ বার পাবেন। এই সার্চ বারে এসে আপনারা সার্চ করবেন ফটো math, PHOTOMATH, এটা ফটো math এটা লিখে আপনারা সার্চ করবেন। ফটো math লিখে সার্চ করার সাথে সাথে এই অ্যাপ্লিকেশানটি চলে আসবে। এখন আপনারা এই অ্যাপ্লিকেশানটি এখান থেকে ইনস্টল করে নেবেন। সেজন্য এখান থেকে ইনস্টল অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে এই ইনস্টল অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল হয়ে যাবে। এখন অ্যাপ্লিকেশানটি ইনস্টল হয়ে গেলে এখানে আপনারা ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে যদি লক্ষ্য করেন, এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, নিচের দিকে লক্ষ্য করলে এখানে ডান দিকে একটি অ্যারো বাটন আপনারা দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে ডান দিকে এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে এই অ্যারো বাটনের উপর ক্লিক করে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে এই অ্যারো বাটনের উপর ক্লিক করলে আপনার আবারও এখানে নেক্সট স্টেপে নিয়ে আসবে। আপনারা আবারও এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করার পর এখান থেকে ডান বাটন দেখতে পাবেন। ডান বাটনে ক্লিক করলে এখান থেকে পারমিশন চাইবে। আপনারা এখান থেকে শুধু পারমিশনটি অ্যালাউ করে দিবেন। পারমিশন অ্যালাউ করা হয়ে গেলে এখানে দেখতে পাবেন এখান থেকে ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখন যে অঙ্কের আপনি সমাধান করতে চাচ্ছেন সেই অঙ্কের এখান থেকে ছবি আপনি জাস্ট উঠিয়ে নেবেন। এখানে প্লাস আইকন দেখতে পাবেন, এই প্লাস আইকনের সোজা মিডিল বরাবর রেখে দিবেন। তারপরে এই ছবিটি স্ক্যান করার জন্য এখান থেকে রেড বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই রেড বাটনের উপর ক্লিক করবেন, তাহলে যে অঙ্কটি আপনি এখান থেকে ছবি উঠে নিলেন সেটা স্ক্যান হওয়ার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে একটি অপশান দেখতে পাবেন শো মি how. আপনি এখন এখান থেকে শো মি how এই অপশানের উপর ক্লিক করবেন। এখন থেকে শো মি how এই অপশানের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে নিচের দিকে আপনারা লক্ষ্য করলে আবার এখন এখান থেকে কিন্তু আপনি চাইলে সেটা শুনতে পারবেন। উপরে দেখেন মাইক আইকন আছে, ওই মাইক আইকনের উপর ক্লিক করলে সেটা কিন্তু শোনাও যাবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে থেকে নিচের দিকে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন নেক্সট স্টেপ। আপনি এখন এখান থেকে নেক্সট স্টেপ এই অপশানের উপর ক্লিক করবেন।
ক্লিক করলে এখান থেকে যে পরবর্তী যে ধাপ আছে সেটা কিন্তু এখান থেকে শো করবে। তারপর আবারও এখান থেকে আবার নেক্সট স্টেপ দেখতে পাবেন, আপনারা এই নেক্সট স্টেপের উপর আবারও ক্লিক করবেন। তারপরে পরবর্তী ধাপ আবারও চলে আসবে। আসার পরে যে অঙ্কের যে সমাধানটি সেটা কিন্তু এখান থেকে চলে আসবে। দেখতে পাচ্ছেন এটা যে সমাধান সেটা কিন্তু এখান থেকে চলে এসেছে, যেটা আমি আপনাদের একটু আগে দেখালাম, যে অঙ্কর ছবি উঠায় দেখালাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। এইভাবে কিন্তু যে কোনো অঙ্কের সমাধান করে নিতে পারবেন।